আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব মিউকাস এর ক্ষারীয়তা সম্পর্কে। কেন প্রয়োজন, কোথায় পরীক্ষা করাবেন, কত খরচ হতে পারে, আজকে আমরা বিস্তারিত জানব। চলুন শুরু করা যাক। অনেক সময় দেখা যায় আমাদের গাভী ডাকে আসে, ঠিকমতো মল ভাঙ্গে বা পাতলা মল ভাঙ্গে। বারবার কৃত্রিম প্রজনন করার পরও গর্ভসঞ্চার হয় না বা বীজ কনসেপ্ট করে না, যার অন্যতম কারণ হতে পারে জরায়ুর পরিবেশ অ্যাসিডিটির প্রভাব, যা স্পার্মের বা শুক্রাণুর জন্য প্রতিকূল পরিবেশ সৃষ্টি করে। শুক্রাণু দুর্বল হয়ে পড়ে এবং ডিম্বাণু নিষিক্তকরণে ব্যর্থ হয়। এই ক্ষেত্রে কারেকশনের মাধ্যমে জরায়ুর পরিবেশ ক্ষারীয় করার প্রয়োজন হতে পারে, যাতে করে শুক্রাণু তার কার্য সম্পন্ন করতে পারে, যার ফলে গাভীকে গর্ভধারণে সহায়তা করে। মিউকাস পরীক্ষার খরচ কত ও কোথায় করাবেন? মিউকাস ক্ষারীয় পরীক্ষার খরচ মাত্র ২ টাকা। হাজ্বী আয়নাল এগ্রোভেট অ্যান্ড এই পয়েন্ট we, Paschim Ruhitpur, boarding market, general হাসপাতালের পশ্চিম পাশে, কলাতিয়া রোড, কেরানীগঞ্জ, ঢাকা। এইখানে সহজেই হিটে আসা গাভীর মিউকাস এর ক্ষার পরীক্ষা করা যায়। মোবাইল নম্বর 01818551844। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।